আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হাফসা বিনতে ওমর রাদিয়াল্লাহু আনহার প্রথম স্বামী ছিলেন ইসলামের প্রথম দিকের সাহাবী হযরত উনাইস ইবনে হুজাফা আস-সাহমি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বদরের যুদ্ধে গুরুতর আহত হন এবং সেই আঘাতের ফলেই পরবর্তী সময়ে ইন্তেকাল করেন। হাফসা রাদিয়াল্লাহু আনহার ইদ্দত শেষ হওয়ার পর ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে দেখা করে হাফসা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করার প্রস্তাব দিলেন। উসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি ভেবে দেখব। এর কিছুদিন পর উসমান রাদিয়াল্লাহু আনহু ওমর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে দেখা করে বললেন, আমি বর্তমানে বিয়ে করার ব্যাপারে কিছু ভাবছি না। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে দেখা করে হাফসা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ের প্রস্তাব দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু নীরব থাকলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নীরবতায় ওমর কষ্ট পেলেন, তার খুব রাগও হলো। এর কিছুদিন পর স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে হাফসা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ের প্রস্তাব পাঠান। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওমর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে দেখা করে বললেন, আমি আপনার প্রস্তাবে নীরব থাকায় আপনি হয়তো রাগ করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ, কিছুটা তো হয়েছিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি যখন আমাকে প্রস্তাব করেছিলেন তখন আমার জানা মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসাকে বিয়ে করার ব্যাপারে কিছু ভাবতেছিলেন, তাই আমি নীরব ছিলাম। আর আমি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহস্য ফাঁস করতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হাফসাকে বিয়ে না করতেন তাহলে অবশ্যই আমি তাকে গ্রহণ করতাম। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।